আসসালামু আলাইকুম। Maaya Alor Diganto চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ আপনাদের হযরত ইউসুফ আলাইহিস সালাম এর জীবনের উপর ভিত্তি করে, যা শিশু, কিশোর ও বড়দের জন্য উপযুক্ত এবং অনুপ্রেরণাদায়ক একটি মজার গল্প শোনাব। তো দেরি না করে শুরু করা যাক। হযরত ইউসুফ আলাইহিস সালাম এর জীবনী ধৈর্য, ক্ষমা ও বিজয়ের এক অনন্য দৃষ্টান্ত। প্রারম্ভ। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমরা জানব এক মহান নবীর গল্প, যিনি রূপে যেমন অপূর্ব ছিলেন, গুণেও ছিলেন অনন্য। যিনি ধৈর্য, সততা ও আল্লাহর উপর নির্ভরতার এমন দৃষ্টান্ত স্থাপন করেছেন যা আজও পৃথিবীর প্রতিটি মুমিনের জন্য আদর্শ। তিনি হলেন হযরত ইউসুফ আলাইহিস সালাম। শৈশব ও স্বপ্ন। হযরত ইউসুফ আ হযরত ইয়াকুব আ এর পুত্র। ছোটবেলায় তিনি একটি আশ্চর্য স্বপ্ন দেখেছিলেন, সূর্য, চাঁদ এবং এগারোটি তারা তাকে সিজদা করছে। তিনি এই স্বপ্নটি তার পিতাকে বললে, পিতা বুঝলেন এটি একটি নবুয়তের ইঙ্গিতপূর্ণ স্বপ্ন, কিন্তু তাকে সাবধান করলেন যেন ভাইদের না বলেন। ভাইদের ঈর্ষা ও ষড়যন্ত্র। হযরত ইউসুফ আ ছিলেন রূপে ও চরিত্রে অতুলনীয়। তার এই গুণে ঈর্ষান্বিত হয়ে ভাইজেরা তাকে হত্যা করতে চাইল। পরে তারা সিদ্ধান্ত নিয়ে তাকে একটি কূপে ফেলে দেবে। তারা মিথ্যা বলে বাবাকে বোঝায়, পরে তাকে কূপে ফেলে আসে। দাস হিসেবে বিক্রি ও প্রাসাদে জীবন। একদল কাফেলা এসে ইউসুফ আ কে উদ্ধার করে এবং মিশরে বিক্রি করে দেয়। রাজপ্রাসাদের কর্মকর্তা আলাজিজ তাকে দত্তক নেন। সেখানেই শুরু হয় তার নতুন জীবন। যৌবনে কঠিন পরীক্ষা। আলাজিজের স্ত্রী ইউসুফ আ এর সৌন্দর্যে মুগ্ধ হয়ে তাকে পাপের প্রস্তাব দেন, কিন্তু ইউসুফ আ আল্লাহভীরু হয়ে তা প্রত্যাখ্যান করেন। ফলে ষড়যন্ত্র করে তাকে কারাগারে পাঠানো হয়। কারাগারে নবুয়তের আলো। কারাগারে তিনি দুই কয়েদির স্বপ্ন ব্যাখ্যা করেন, যা একেবারে সত্যি হয়। পরে মিশরের বাদশাহ এক অদ্ভুত স্বপ্ন দেখেন, কেউ তার ব্যাখ্যা দিতে পারে না। ইউসুফ আ সেই স্বপ্নের ব্যাখ্যা দেন, সাত বছর দুর্ভিক্ষ আসবে। ফলে রাজা তাকে পরামর্শদাতা বানান, পরে উচ্চপদে অধিষ্ঠিত করেন। ভাইদের সাথে পুনর্মিলন ও ক্ষমা। দুর্ভিক্ষের সময় তার ভাইয়েরা খাদ্য চাইতে মিশর আসে। ইউসুফ আ তাদের চিনেও কিছু বলেন না। পরে তিনি নিজেকে প্রকাশ করেন। ভাইয়েরা লজ্জিত হয়ে ক্ষমা চান। ইউসুফ আ মহানুভবতার পরিচয় দিয়ে বলেন, আজ তোমাদের প্রতি কোনো অভিযোগ নেই, আল্লাহ তোমাদের ক্ষমা করুন। গে পিতামাতার পুনর্মিলন ও স্বপ্ন পূরণ। পরে তিনি তার পিতামাতাকে মিশরে নিয়ে আসেন। তখনই সেই স্বপ্ন পূরণ হওয়া, সূর্য, চাঁদ ও এগারো তারা সিজদা করছে, অর্থাৎ তার পিতামাতা ও ভাইয়েরা তার মর্যাদায় মাথা নত করে। এই কাহিনী থেকে আমরা যা শিখি: এক, ধৈর্য রাখলে আল্লাহ উত্তম ফল দেন। দুই, সততা সব সময় বিজয়ী হয়। তিন, ক্ষমা মহানদের গুণ।
চার, আল্লাহ যাদের পরীক্ষা করেন তাদের সম্মানিত করেন। যদি গল্পটি ভালো লেগে থাকে, অনুগ্রহ করে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত শেয়ার করুন। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।